2026 সালের শুরু থেকেই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতকদের জন্য রাহু অত্যন্ত অ্যাক্টিভ গ্রহ হয়ে উঠবে। বর্তমানে রাহু কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্রে গোচর করছে। এটি 2026 সালের অ্যাপ্রক্স আগস্ট মাস পর্যন্ত থাকছে শতভিষা নক্ষত্রে, অর্থাৎ রাহুর নিজের নক্ষত্রে। এবং মনে করা হয় শতভিষা নক্ষত্রে রাহু সবচেয়ে বেশি ইফেক্টিভ হয়। যেহেতু আপনার রাশি বা লগ্নের উপরই রাহুর অবস্থান, তাই বেশ কিছু ক্ষেত্রে আপনি পজিটিভ রেজাল্ট পাবেন। সেইরূপ বাছাই করা 10টি ক্ষেত্র যেখানে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষ 2026 সালে পজিটিভ উন্নতির জায়গা তৈরি করতে পারবে। এবং যেহেতু রাহু একটি পাপগ্রহ এবং ছায়াগ্রহ, এর মধ্যে কিছু কুটিলতা এই বিষয়টিও রয়েছে। সুতরাং বেশ কিছু ক্ষেত্রে আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করেও চলতে হবে। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। রাহু ছায়াগ্রহ এবং মায়াবী গ্রহ, রাহু ইলুশনের কারক গ্রহ। তাই কখনো কখনো রাহুর প্রভাবে মানুষ জিরো থেকে হিরো সেটা হয়ে যেতে পারে, আবার হিরো থেকে জিরো বানিয়ে দিতেও রাহুর খুব একটা সময় লাগে না। তাই কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের মানুষদেরকে কিন্তু আপনাকে এক্স্যাক্টলি রাহু কী ফল প্রদান করছে সেই বিষয়টি উপলব্ধি করতে হবে। এই ভিডিওটি যারা দেখতে শুরু করেছেন, কমপ্লিটলি দেখার পর আপনি অনুভব করতে পারবেন রাহু আপনাকে শুভ ফল দিচ্ছে নাকি অশুভ ফল প্রদান করছে। যে 10টি বাছাই করা পজিটিভ রেজাল্ট নিয়ে আমি আলোচনা করব, সেগুলির মধ্যে থেকে বেশ কিছু রেজাল্ট অলরেডি আপনি পাওয়া স্টার্ট করে দিয়েছেন। আর যদি আপনার জন্মকুণ্ডলিতে রাহু নেগেটিভ ফল প্রদান করে থাকে, সেক্ষেত্রে যে সতর্ক বার্তাগুলি আলোচনা করব, অলরেডি সেই কুফল আপনি পেতে শুরু করে দিয়েছেন। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমে যে জায়গায় রাহু আপনার পজিটিভ ইম্প্যাক্ট নিয়ে আসবে সেটি হচ্ছে আপনার পার্সোনালিটি বা ব্যক্তিত্বে। আপনার ব্যক্তিত্বের মধ্যে অপর মানুষকে আকর্ষণ করার একটা ক্ষমতা, সেটি কিন্তু বুস্ট হতে থাকবে। আপনার কথাবার্তা, চাল চলন, পোশাক পরিচ্ছদ, এই সবের মধ্যেই একটা আভিজাত্য, এই বিষয়টি কিন্তু বর্তমানে আসবে। আপনি বর্তমানে অনেক বেশি অ্যাক্টিভ থাকতে পারবেন। চাকরি করুন অথবা ব্যবসা করুন সেটা অন্য বিষয়, কিন্তু সতেজ বলতে যেটা বোঝায় সেটা কিন্তু বর্তমানে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকারা অবশ্যম্ভাবী অনুভব করবে। তার পজিটিভ রেজাল্ট আপনার কর্মক্ষেত্রের উপর পড়বে। 2 নম্বর যে জায়গায় পজিটিভ রেজাল্ট আসবে সেটি হচ্ছে আপনার ব্যবসা ক্ষেত্রে। আপনি খুব ছোট্ট ব্যবসা করেন বা আপনার ব্যবসা পরিসর অনেক বৃহৎ, সেটা বিষয় নয়। বিষয় হচ্ছে এখন ব্যবসা ক্ষেত্রে নতুন নতুন উদ্ভাবনী শক্তির প্রয়োগ করে ব্যবসাকে ডেভেলপ করার জায়গা সেটি উন্নত হচ্ছে। তাই যারা খুব ছোট্ট প্রতিষ্ঠানকে বড় ব্যবসায়িক রূপ দিতে চাইছেন তারা কিন্তু বর্তমানে সেটা দিতে পারবেন।
আপনাদের মধ্যে টেকনোলজির ব্যবহার এটি বাড়াতে হবে এবং সেটা বর্তমান সময়ে আপনারা উপলব্ধিও করতে পারবেন। আজকের তারিখে অনলাইন প্ল্যাটফর্মের সাথে আপনার ব্যবসাকে যুক্ত করলেই ভালো প্রফিটের সম্ভাবনা তৈরি হবে, আর সেটার জন্য 2026 সাল আপনার জন্য আদর্শ সময়। 3 নম্বর যে জায়গায় আপনার পজিটিভ রেজাল্ট আসতে চলেছে সেটি হচ্ছে আপনার থিঙ্কিং এবিলিটি, অর্থাৎ আমরা যা কর্ম করি সেটা আমাদের মস্তিষ্কে সবচেয়ে প্রথমে একটা প্ল্যানিং তৈরি হয়, তারপর সেটাকে বাস্তবায়িত করার চেষ্টা করি। বর্তমান পরিস্থিতিতে আপনাদের মাথার মধ্যে পজিটিভ থিঙ্কিং এটা বৃদ্ধি পাবে। কিছু ক্ষেত্রে নেগেটিভিটি আসতে পারে, কিন্তু সেটাকে দূরে সরিয়ে রেখে পজিটিভ থিঙ্কিং যেটা রয়েছে সেটাকে বাস্তবায়িত করার চেষ্টা করুন। সাকসেস সেটা কিন্তু খুব দ্রুত আপনারা পেতে পারেন। 4 নম্বর যে জায়গায় রাহুর প্রভাবে আপনাদের পজিটিভ রেজাল্ট আসবে সেটা হচ্ছে যাদের কর্ম বা পেশা টেকনোলজি রিলেটেড, সেটা ব্যবসা হোক অথবা চাকরি হোক, তাদের কিন্তু ভালো অর্থ উপার্জনের স্কোপ সেটি 2026 সালের শুরু থেকেই চলে আসছে। যারা বাড়িতে বসেই অনলাইনের মাধ্যমে নিজের কর্ম করে যাচ্ছেন বা অফিসে বসে যারা অনলাইনের মাধ্যমে কর্ম করেন, তাদের কিন্তু প্রচুর অর্থ ইনক্রিজ হবার সম্ভাবনা সেটি 2026 সালে দেখতে পাওয়া যাবে। রাহু আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যত বেশি স্ট্রং থাকবে তত বেশি পজিটিভ রেজাল্ট আপনার জীবনে আসতে থাকবে। 5 নম্বর যে জায়গায় আপনার পজিটিভ রেজাল্ট আসবে সেটা হচ্ছে ঝুঁকি নেওয়ার ক্ষমতা, সেটি বর্তমানে বৃদ্ধি পেতে যাচ্ছে। দীর্ঘদিন ধরে আপনি কিছু একটা নতুন শুরু করব করব করে মনস্থ করেছেন, বাট আপনি বুঝছেন সেই কাজটা একটু রিস্ক আছে, কিন্তু বর্তমান সময় সেটাই যখন আপনি রিস্ক রয়েছে সেইরূপ কাজে অগ্রসর হবেন, ডেফিনেটলি সেক্ষেত্রে সুযোগ থাকছে। তবে হ্যাঁ, আপনাকে সঠিক প্ল্যানিং করতে হবে। 6 নম্বর যে জায়গায় আপনাদের পজিটিভ রেজাল্ট আসার জায়গা অনেক বেশি তৈরি হয়ে যাচ্ছে সেটি হচ্ছে আপনাদের কনফিডেন্স লেভেল, এটা কিন্তু ইনক্রিজ হতে যাচ্ছে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। আর কনফিডেন্স লেভেল বা আত্মবিশ্বাস তখনই ইনক্রিজ হয় যখন আপনার মনের মধ্যে সাহস, উদ্যম এই বিষয়টি যথেষ্ট মাত্রায় থাকে। যে কোনো কাজে এগিয়ে দেওয়ার ক্ষেত্রে রাহুর জুড়ি মেলা ভার। আপনি নতুন কিছু পরিকল্পনা করে রেখেছেন, সেটাকে দ্রুত বাস্তবায়িত করতে হবে, এই থট প্রসেস আপনার মস্তিষ্কের মধ্যে অনবরত চলতে থাকবে এবং বর্তমানে আপনি সেই কাজে ঝাঁপিয়ে পড়বেন। আর হ্যাঁ, অবশ্যই এই জায়গায় পজিটিভ রেজাল্ট আসার জায়গা সেটি তৈরি হয়ে যাচ্ছে। মনের মধ্যে কোনোরূপ দ্বিধা, দ্বন্দ্ব, সংশয় এটা আনবেন না, ডেফিনেটলি রাহু আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে। 7 নম্বর যে জায়গায় আপনার পজিটিভ রেজাল্ট আসার জায়গা তৈরি হয়ে যাচ্ছে সেই জায়গাটি হচ্ছে যারা সরাসরি ডিজিটাল মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, সেটা ফেসবুক হতে পারে, ইনস্টাগ্রাম হতে পারে, ইউটিউব হতে পারে, টেলিগ্রাম হতে পারে, এই সমস্ত জায়গায় যারা নিরন্তর পরিশ্রম করে যাচ্ছেন, যারা কনসিস্টেন্সি কাজ করে যাচ্ছেন, তাদের কিন্তু বর্তমানে পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা সেটি অনেক বেশি ইনক্রিজ হয়ে যাচ্ছে। কারণ রাহু টেকনোলজি এই বিষয়টিকে ইন্ডিকেট করে, আর যেহেতু রাহু শতভিষা নক্ষত্রের মধ্যে রয়েছে, সুতরাং আপনাদের মস্তিষ্ক এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং এখন আপনারা যে কোনো কাজকে যত সময় লাগা উচিত তার চেয়ে অনেক কম সময়ে কমপ্লিট করতে পারবেন। সুতরাং কনসিস্টেন্সি এটা আপনাদেরকে ধরে রাখতে হবে। অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু বর্তমান সময়ে পজিটিভ রেজাল্ট পাওয়া সেটি শুধুমাত্র সময়ের অপেক্ষা, তবে ধৈর্য এই বিষয়টি কিন্তু ভীষণ রকম প্রয়োজন। সেক্ষেত্রে কিন্তু আপনি ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক এই সমস্ত জায়গায় সাকসেস পেতেই পারেন। তাছাড়া অ্যাফিলিয়েট মার্কেটের মাধ্যমে যারা অর্থ উপার্জন করেন তারাও কিন্তু বর্তমানে পজিটিভ রেজাল্ট পাবেন। 8 নম্বর যে জায়গায় আপনাদের অর্থ উপার্জনের সুযোগ আসছে সেটি হচ্ছে আকস্মিক অর্থ লাভের একটা সম্ভাবনা, সেটি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। রাহু যখনই আপনার রাশি বা লগ্নের উপর অবস্থান করবে তখনই হঠাৎ করে অর্থ প্রাপ্তির একটি সম্ভাবনা, সেটি লটারি থেকে হতে পারে, ইনভেস্টমেন্ট থেকে হতে পারে, শেয়ার থেকে হতে পারে, ক্রিপ্টোকারেন্সি থেকে হতে পারে, কিন্তু খুব দ্রুত কোনো একটা জায়গা থেকে বৃহৎ পরিমাণ অর্থ আসার একটা জায়গা সেটিও কিন্তু আপনাদের ওপেন হয়ে রয়েছে। তবে এর অর্থ এটা নয় যে আপনি প্রচুর মাত্রায় লটারির টিকিট কাটা শুরু করে দেবেন। একটু আধটু টিকিট কাটবেন, যদি বড় প্রাইজ পাওয়ার থাকে সেক্ষেত্রে দুটো একটা টিকিট কাটলেই কিন্তু বড় প্রাইজ হতে পারে। 9 নম্বর যে জায়গায় আপনাদের পজিটিভ রেজাল্ট পাওয়ার সম্ভাবনা বিশেষভাবে তৈরি হয়ে যাচ্ছে সেটি হচ্ছে আপনাদের নেটওয়ার্ক, এই বিষয়টি কিন্তু ভীষণ রকম বাড়তে পারে বর্তমান পরিস্থিতিতে। যারা ব্যবসা করেন প্রচুর মানুষকে সাথে নিয়ে, তাদের সাথে মানুষের জনসংযোগ সেটি কিন্তু বর্তমান সময়ে বাড়তে দেখা যাবে। আপনার মধ্যে সেইরূপ এবিলিটি ক্রমশ ইনক্রিজ হতে থাকবে, যাতে করে আপনি আপনার টিমের প্রত্যেক মানুষের মন জয় করে চলতে পারেন। ওভারঅল টিম ওয়ার্ক এই বিষয়টি কিন্তু ভীষণ রকম আপনাদের ইনক্রিজ হতে যাচ্ছে, যার পজিটিভ রেজাল্ট আপনার ব্যবসা ক্ষেত্রে অথবা চাকরির ক্ষেত্রে আপনারা আশা করতে পারেন। 10 নম্বর, যারা প্রফেশনাল কোনো টেকনোলজি রিলেটেড কোর্স করে আছেন তারা কিন্তু 2026 সালের শুরুতেই চাকরি পেতে পারেন এবং এই জায়গায় বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি পাওয়ার প্রবাবিলিটি সেটা আপনাদের অনেক বেশি ইনক্রিজ হয়ে যাচ্ছে। সুতরাং আপনারা ধৈর্য ধরে লক্ষ্য স্থির রেখে পরিশ্রম করে যান। 2026 সালে এই জায়গায় চাকরি পাওয়ার সম্ভাবনা সেটি অনেক বেশি ইনক্রিজ হয়ে যাচ্ছে। কিছু ক্ষেত্রে আপনাদেরকে সতর্কতা অবলম্বন করে চলতে হবে, বিশেষ করে যাদের জন্মকুণ্ডলিতে রাহু অত্যন্ত অশুভভাবে রয়েছে।
হঠাৎ করে আপনাদের ওভার কনফিডেন্স এই বিষয়টি চলে আসতে পারে। আত্মবিশ্বাস ভালো, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস আখেরে নিজেরই ক্ষতি করে। এই বিষয়টি থেকে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। দ্বিতীয়ত, আকস্মিক মাথা গরম করার প্রবণতা, এই বিষয়টি হঠাৎ করে আপনার কর্মক্ষেত্রে বিরূপ প্রভাব এটি ফেলতে পারে। 3 নম্বর যে জায়গায় আপনাদের বিশেষ সতর্কতার প্রয়োজনীয়তা রয়েছে, বিশেষ করে যাদের রাহু একটু নেগেটিভ, যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট করার আগে ভালো রিসার্চ এই বিষয়টি প্রয়োজন রয়েছে। তাছাড়া কিন্তু ভুল জায়গায় ইনভেস্টমেন্ট হতে পারে এবং আপনাদের অর্থ লস সেটা হওয়ার প্রবাবিলিটি সেটা তৈরি হয়ে যেতে পারে। 4 নম্বর, আপনারা বর্তমানে অনেক বেশি ব্যয়হিসেবি হয়ে যেতে পারেন। রাহু যেইমাত্র আপনার লগ্ন বা রাশির উপর অবস্থান করবে, তখন কিন্তু আপনি অগ্রপশ্চাৎ চিন্তা না করে আপনার কাছে যে অর্থ রয়েছে সেই অর্থকে প্রচুর মাত্রায় ব্যয় করতে শুরু করবেন। প্রয়োজনে অপ্রয়োজনীয় শপিং এই বিষয়টি থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে, নচেত কিন্তু সেভিংস আপনারা করতে পারবেন না। 5 নম্বর যে জায়গায় আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে সেটা হচ্ছে আপনাদের ফোকাস বা অ্যাম্বিশন সেটা বর্তমানে সরে যেতে পারে। দীর্ঘদিন ধরে কোনো একটি লক্ষ্য সামনে রেখে সেই লক্ষ্যের জন্য আপনি পরিশ্রম করে যাচ্ছেন, হঠাৎ করেই আপনার মনে হতে পারে আপনি যেটা চাইছেন সেটা আপনার পক্ষে সম্ভবপর নয় বা আপনার মাথায় নেগেটিভ কোনো চিন্তাভাবনা চলে আসতে পারে। এইরূপ পরিস্থিতি যদি চলে আসে সেক্ষেত্রে তাকে প্রশ্রয় দেবেন না। 6 নম্বর যে জায়গায় আপনাদের বিশেষ সতর্কতার প্রয়োজনীয়তা রয়েছে সেটা হচ্ছে অতিরিক্ত ঝুঁকি নেওয়া থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। রাহু কিন্তু প্রত্যেকটা কাজে এগিয়ে নিয়ে চলে যায়, কি হতে পারে সেইরূপ চিন্তাভাবনা মাথায় আসে না, আপনি ঝাঁপিয়ে পড়বেন। এইরূপ পরিস্থিতি যদি আপনার সামনে আসে সেক্ষেত্রে কিন্তু একটু চিন্তাভাবনা করবেন, সঠিক পরিকল্পনা করবেন এবং অতিরিক্ত ঝুঁকিবহুল কাজ থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। 7 নম্বর, আপনাদের ফ্যামিলির সাথে বন্ডিং সেটা কিন্তু পরস্পর পরস্পরের সাথে কিন্তু ঠিকঠাক নাও থাকতে পারে, কারণ হুটহাট করে রেগে যাওয়ার প্রবণতা, অস্থিরতা এই বিষয়টির জন্য আপনার ফ্যামিলিতে ছোটোখাটো প্রবলেম এই বিষয়টি আপনি নিজেই ক্রিয়েট করে ফেলতে পারেন। সুতরাং এই জায়গাতে কিছুটা সাবধানতা অবলম্বন করে চলতে হবে এবং কাউকে বিশ্বাস করার আগে সে বিশ্বাসের উপযুক্ত কি না এই বিষয়ে যাচাই করার প্রয়োজনীয়তা সেটিও থাকছে, নচেত কিন্তু আপনি প্রতারণার ফাঁদে পড়তে পারেন। এই সতর্কবার্তাগুলি আপনারা মেনটেন করে চলবেন যদি রাহু আপনাদের জন্মকুণ্ডলিতে অনেক বেশি পাওয়ারফুল অথচ নেগেটিভ ইম্প্যাক্ট দেয়। আর যারা ব্যক্তিগতভাবে নিজের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নম্বরটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শনি মহারাজের কৃপায় আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।